আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠেই আমি রোজকার মতো বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে যাব হচ্ছে আমরা নেপাল, সেই জন্য সকাল সকাল সব কিছু সামলে নিয়েছিলাম। আর আমার রাতে প্যাকিং করার মানে প্ল্যান ছিল, বাট হয়ে ওঠেনি। তো আমি বের করে সব কিছু রেখেছিলাম, জাস্ট ব্যাগের মধ্যে ভরার ছিল, তো আমি ওগুলোকেই ভরছিলাম। আর কী কী নেবো তার মধ্যে কিছু বাদ গেছে। আর এই যে কানেরটা দেখছো, এটা রিসেন্ট আগের দিনই কিনেছিলাম, কারণ যাওয়ার জন্যে আমার কাছে অনেক হেভি হেভি জুয়েলারি আছে, তো আমি একটা হালকার মধ্যে চাইছিলাম, তো আগের দিনই কিনেছিলাম। তারপর চাটা খেয়ে তারপর ভাত টাত খাওয়া দাওয়ার পরে একদম আমাদের মোড়ে যেয়ে দাঁড়িয়েছিলাম। আর এখানে গিয়ে না যখন কোথাও যাওয়ার থাকে তখন বাস যেন আসতেই চায় না, মানে উল্টো দিকে বাস আসে। তো এখানে একটু ওয়েট করছিলাম, বাট কোনো সমস্যা হয়নি। আর তারপরে এই দেখো হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের মিনি দীঘা, যদিও জল আরও বেশি ছিল বাট এখন কমে গেছে, আলহামদুলিল্লাহ কমেছে। আর এই দেখো অনেক পাট ছিল, আর পাটের গন্ধ বেশ আসছিল বাসের মধ্যে। আসার টাইমে কিন্তু আমরা এই রেল লাইনের মধ্যে দিয়েই আসবো, বাট যাওয়ার সময় কিন্তু আমরা বীরভূম হয়ে যাব। আর আমার কিন্তু ট্রেনের জার্নি খুব কম, মানে লং যদি বলা যায় তাহলে ওটা কিন্তু হবে হচ্ছে নেপালে, যখন আমরা ফার্স্ট টাইম নেপাল গেছিলাম ওটাই আমার সব থেকে লং। আর তার আগে আমি মেবি দুবার চেপেছিলাম। আর তারপর বহরমপুরে মাসিদের জন্য ওয়েট করছিলাম, সবাই এলে পরে আবার বেরিয়ে পড়লাম। আর এখানে কিন্তু গঙ্গা নদীর জলটাও অনেক বেড়েছিলো, বাট আমার মেবি আমার ক্যামেরার মধ্যে হাত পড়ে যাওয়ার জন্য হয়তো ঝাপসা হয়েছে। তো এখানে আমরা মেবি 5:30, না সরি 4:30টার মেবি বাস ধরেছিলাম, ওখান থেকে মানে একদম ডাইরেক্ট বারাসাত। আর আমি কিন্তু বারাসাতে ফার্স্ট টাইম যাচ্ছি, মানে বীরভূম। এর আগে কিন্তু আমার বীরভূম কোনোদিন যাইনি। আর এখানে কিন্তু আইসক্রিম কাকুকে দেখে আমার কিন্তু খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। আসলে আমি আইসক্রিম খেতে খুবই পছন্দ করি, বাট আমার হচ্ছে কোল্ড অ্যালার্জি, তো একটু একটুই করি, বাট বাইরে গেলে কিন্তু আমি ছাড়ি না। আর বাড়িতে থাকলে আব্বুর ভয়ে ওটাকে ছেড়ে দিতেই হয়, কী করার মানে কিছুই করার নেই। আর এই দেখো কত সুন্দর লাগছিলো, মানে আশপাশটা অন্ধকার হয়ে গেছিলো। আর এইদিকে কিন্তু অনেক জল ছিল, আমি ক্যামেরার মধ্যে দেখছিলাম, বাট অতটা ভালো আসেনি বলে আমি ডিলিট করেছিলাম। আর এই দেখো সুইমিং পুল, এইটা মেবি লোহাপুর মেবি না বলছিল কি, তারপরে যে যে এলাকা থাকে সেইগুলো আমার তো বীরভূম যায়নি, তো আমি এলাকার নামগুলো এগুলো খুব একটা ভালো জানি না, বাট বাসে বলছিলাম লোহাপুর। তো এখানে কি সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি টাইম দেখে নিলাম। আর আমরা কিন্তু নেমেই খেয়ে নিয়েছিলাম। আগে কিন্তু আমি পেঁয়াজ খেতাম না, বাট এখন আমি একটু আধটু শিখে নিয়েছি। আর এখানে কিন্তু 4টে রুটি ছিল। আর কি বলবো, আমি কিন্তু দুটো রুটির বেশি খাই না, বাট সেই দিন আমি কিন্তু কোনো আমার খেয়ালই ছিল না, আমি 4টে রুটি 4টেই খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার জন্য মানে ভালো, কারণ আমাদের একদম ট্রেনে 11:30টার মেবি পৌঁছানোর কথা ছিল নেপালে। তো ওখানে ডক্টর ফক্টর দেখানোর পর একদম 4টে হয়ে যেত খেতে, তো 4টে ঠিকই আছে, বাট আমার জন্য ওটা অনেক, কারণ আমি দুটোই খাই, সকালে আর রাতে। তারপরে এখানে বারাসাত মানে টোটো ধরে চলে এসেছিলাম হচ্ছে স্টেশনে। আর এই দেখো, এই যে গাড়িটা আমরা যখন যাই তখন মানে মালগাড়িটা থেমেই ছিল, তারপরে যখন স্টার্ট দেয় একদম এত ঝাঁকুনি দিয়ে আমরা সবাই ভয়ই খেয়ে গেছিলাম। আমার কিন্তু সাউন্ড ফোবিয়া আছে, একটু সাউন্ডতেই অনেক ভয় খেয়ে যায়। আর তারপরে এখানে আমি হাওয়া খাচ্ছিলাম, একটু গরম লেগে গেছিলো তো খাচ্ছিলাম, আর একটু স্ন্যাপচ্যাটের ভিডিও বানাচ্ছিলাম। আর এই দেখো, এই যে আন্টিটা দেখছো, ওনার ছেলেকে খুব হাত বুলিয়ে দিচ্ছিলো। আর এর আগে কিন্তু ছেলেটা আন্টির মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলো। তো এই জিনিসগুলো দেখতে এখনও অনেক ভালো লাগে, কারণ খুব এইরকম সম্পর্ক খুব কমই আছে যে মা ছেলের মধ্যে এখনও। এও আর একটু যখন কাজের মধ্যে চলে যাবে, টাইম টাইম মানে এসে এইগুলো কিন্তু হারিয়েই ফেলবে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিলো, তো আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ওই দিকে চলে যাচ্ছিলাম, কারণ আমাদের ট্রেন কিন্তু ওই দিকেই আসার কথা ছিল, বাট আমরা এই দিকে ওই দিকে অনেক ভিড় ছিল বলে আমরা আগে এই দিকেই বসেছিলাম। তো এবার আসার কথা 1টার 1:30টার মধ্যে চলে আসার কথা ছিল, বাট 2টো হয়েছিল আসতে। আর এখানে আমার ভাইয়ারা আমাদের কী যেন জানি না হাসাচ্ছিলো, তো আমি একটু হাসছিলাম আর নামছিলাম। আর এখানে ব্যাগগুলো আবার রেখে বসে পড়েছিলাম, তারপরেই ট্রেন এসে গেছিলো। তো ওখানে গিয়ে কিন্তু আমি বিছানাটাকে ঠিক করে নিয়েছিলাম। আর আমার তো খুব ভয় করছিলো, কারণ আমার পিরিয়ডের টাইম ছিল, আর এখানে সাদা সাদা, তো আমি একটু ভয়ই করছিলাম। আর আমার কিন্তু এই দেখো সব আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, বাট আমি লাইট জ্বলিনি, লাইট জ্বললে মানে অনেকজনই বিরক্ত বোধ করে। রাতের বেলা ছিল তখন অনেক রাত, তো সবাই ঘুমাচ্ছিলো। আর সকালে উঠে ব্রাশ ট্রাশ করে আমি, এটা আমার ভাইয়া এনেছিলো কিনে, এটা হচ্ছে কি কাঠিহার মেবি, ওখানে যে হ্যাঁ ওখানেই এইটা কিনেছিলো। আর এটা খেতে বেশ মোটামুটি ছিল, বাট এর মধ্যে না কাঁকড়ও ছিল, কাকড়ই বলে, তো খেতে গেলে কিন্তু দাঁতটা বাঁচিয়ে। আর ট্রেনের চা আমি কি বলবো, আমার তো খুবই ভালো লাগে এই ট্রেনের চাটা, মানে লেবু তারপর মশলা এইগুলোর জন্য অনেক টেস্টি লাগে আমার মনে হয়। আমি বাড়িতেও এইভাবে বানানোর চেষ্টা করেছি, বাট ওদের টেস্টটাই আলাদা। তো আমি অনেকটাই খাই, বাট এইবার কিন্তু এখানে একবারই খেয়েছিলাম যাবার টাইম, আর আসার টাইমে অনেকবার খেয়েছি। আর এই দেখো, এই এলাকাটা দেখতেই অনেক ভালো লাগছিলো, সবুজে ঘেরা, কোনো মানে বাড়ি অনেক দূরে দূরেই আছে।
তো দেখতে জায়গাটা বেশ ভালো লাগছিলো। আমি ভাইয়াকে বললাম যে একটু ভিডিও করি, তো ওই রেখে দিয়েছিলো। তারপর আমি এটার কিন্তু স্পিডটাকে অনেক বাড়াচ্ছি, কারণ হচ্ছে কি অনেক বড় ভিডিও ছিল আর একটু কেটেও দিয়েছিলাম। তারপরে আমি আবার একটু ভিডিও বানাচ্ছিলাম। এই যে আকাশটা দেখছো কত সুন্দর হয়েছিল। এই দিকে কিন্তু একদমই বৃষ্টি ছিল না, আমরা যে কয়েকদিন ছিলাম, বাট আমাদের দিকে কিন্তু ফোন করছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিলো। এবার কিন্তু আমরা জোপানি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এইটাই মানে এখানেই ট্রেনটা লাস্ট স্টপ। তো আমি ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম, মানে নিয়ে নিচ্ছিলাম যাওয়ার জন্য। তারপরে বর্ডার পার হয়ে কিন্তু আমরা নেপাল চলে এসেছি। এটা কিন্তু নেপালের মধ্যেই, তো টোটো করে চলে গেছিলাম। আর হসপিটাল এই দেখো যা মানে এত সুন্দর লাগছে প্রকৃতি, আসলে মানে মানুষের তৈরি থেকে আল্লাহর সৃষ্টিগুলো অনেক সুন্দর। আর আমার আকাশ দেখলে পরে মনটা ভালো হয়ে যায়। আর এখানকার হসপিটাল কি বলবো, এত সুন্দর, মানে বাইরে থেকে তোমাদের যেমন লাগছে ভিতরে গেলে না আরও সুন্দর। না আমি ভিতরে যেয়ে কিন্তু সেইভাবে আমাদের ভিডিও বানানো হয়নি, কারণ আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল। তো এই দেখো একদম বেরিয়ে আমার মানে চুলগুলো অ্যান্টেনা হয়ে গেছিলো, হ্যাঁ মানে একদম রাত মানে কতক্ষণ আঁচড়াইনি দেখো, তো চুলের অবস্থা তো একটু খারাপ হবে। তারপরে এখানে হসপিটালের ক্যান্টিনেই চলে গেছিলাম খাওয়ার জন্য কিছু। তো এখানে সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম। আর আমরা কিন্তু দুটো সিঙ্গারা আগেই নিয়ে নিয়েছিলো, আর একটা সিঙ্গারা মানে পরে দিয়েছিলো। তো আমি কিন্তু খুব একটা গরম খাই না, তো আমার ভাইয়াকে আমি বললাম যে ওটা নে, তো আমার ভাইয়া ভুল করে গরমটাই আমাকে দিয়েছিলো। তারপর আমি ওটা আবার ভাইয়াকে দিয়ে আমি ঠান্ডাটা নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে ঘুগনির মধ্যে কিন্তু ওরা দেয়, তো ঘুগনির মধ্যে ডুবিয়ে খেয়েছিলাম। তো ওখানকার সিঙ্গারাটা কিন্তু মোটামুটি, কারণ মানে বাঙালিদের যে সিঙ্গারাটা আছে সেটা খেয়ে কিন্তু হুট করে ওই রকম সিঙ্গারা খেতে একটু মানে এ লাগবে, কারণ ওর মধ্যে লবণ লঙ্কা সব কিছু একদম কম কম। তারপর খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম হোটেলে। দেন আমরা স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম শপিং করার উদ্দেশ্যে। আর এখানে এসে একটা কথা না বললেই নয়, নেপালটা কিন্তু খুব একটা বড় মানে দেশ নয়, ছোটোর মধ্যেই। বাট এখানকার যে রোড দেখছো এইগুলো কিন্তু একদম মেন যে জায়গা সেগুলো না, এটা ছোটোখাটো এলাকার মধ্যেই। বাট রোডগুলো দেখো ওয়ান ওয়ে মানে রোড, তার মধ্যেও কিন্তু অনেক বড় আর অনেক সুন্দরভাবে মানে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। মানে এই দেখো এখানে কিন্তু অনেক জমকালো একটা বাজার ছিল, বাট রাস্তার মধ্যে কোনো মানে নোংরা, কোনো ক্যারি ব্যাগ এইগুলো কিন্তু পড়ে নাই। মানে আমরা তো পুরো রাস্তা দেখেছিলাম, মানে এক জায়গাতেও নেই, খুব সুন্দরভাবে ওরা মেনটেন করে রাখে।
তারপরে শপিং করে ভিতরে কিন্তু আর আমি ভিডিও করিনি। আগের যারা আমরা মানে নেপাল যাই তখন যারা আমার ভিডিও দেখেছো তখনকার ভিডিওতে কিন্তু ভিতরটা দেখিয়েছিলাম। আর এখন আর ভিডিওটা মানে ভিতরে যেয়ে আর ভিডিও বানাইনি, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম। তারপরে শপিং মল থেকে বেরিয়ে কিন্তু আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম হচ্ছে বাবল টি। এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর বেশ মোটামুটি। আর এখানে আমার ভাইয়া গেছিলো, তো ওর একটু ভিডিও আর ছবি তুলে দিয়েছিলাম আমি। আর এই দেখো এখানে কি সুন্দরভাবে মানে ডেকোরেশনটা করে রেখেছে। তারপর আমিও যে একটু, আমার তো কেউ ভিডিও বানিয়ে দেয়নি, তো আমি নিজে একটু টুকটাক করে ভিডিও মানে বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে এবার আমরা চলে আসছিলাম মানে হোটেলের উদ্দেশ্যে। তো এখানে বেরিয়ে আবার কয়েকটা ছবিও তুলেছিলাম। আর এই দেখো এখানে কিন্তু অনেক মানে কেনাকাটাই করা হয়েছিল, বেশ ভালোই জায়গাটা ছিল। আর এখানকার কিন্তু কোয়ালিটি খুব ভালো, যদিও একটু প্রাইসটা বেশি, বাট কিছু কিছু জিনিস আছে যেটা ইন্ডিয়া থেকে অনেক কমেই পাওয়া যাচ্ছিলো, যেমন আখরোট, ওটা কিন্তু অনেক কমে পাওয়া গেছিলো। আর তারপরে আমাদের এবার ইচ্ছা ছিল যে নেপাল গেলে পরে মানে মিষ্টিটা কীরকম হয় টেস্ট করে দেখব। আগের গেছে তখন কিন্তু কোনোবারই খাওয়া হয়নি, তো এবার ইচ্ছা ছিল যে নেপালের মিষ্টি কেমন হয় সেটাই দেখার জন্য। তো অল্প অল্প করে কিনে নিয়েছিলাম। আর না বললেই নয়, নেপালের মিষ্টি কিন্তু অসাধারণ। তো এখানে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রাত 2টোর সময় ঘুমিয়েছিলাম। তো আজকের জন্য এইটুকুই, টাটা।